বছর দুয়েকের প্রেম পর্ব। দু হাজার তেইশ সালের সেকেন্ড ডিসেম্বর বাগদান। তার দিন কয়েকের মাথায় বিয়ে সারেন sandipta sen. টেলিভিশনের জনপ্রিয় মুখ। অনেকেই ভেবেছিলেন কোনো নায়কই হবেন এই নায়িকার জীবনসঙ্গী। তবে বাধা ধরা ধ্যান ধারণায় হাঁটতে ভালোবাসেন না সন্দীপ্তা। চাকুরিজীবী, বলা ভালো এক প্রযোজনা সংস্থার উচ্চপদস্থ কর্মকর্তার সঙ্গে বিয়ে সারেন অভিনেত্রী। দেখতে দেখতে বাগদানের বছর পূর্তি হলো তাদের। এই এক বছরে একে অপরকে যতটা না বুঝেছেন, স্বামীকে নিয়ে সন্দীপ্তার উপলব্ধি তার চেয়ে অনেক বেশি। এক সংবাদ মাধ্যমকে অভিনেত্রী বলেন, এক বছরে এটাই বুঝেছি একে অপরকে ছাড়া থাকতে পারবো না। একটা বছর যে সৌম্যর সঙ্গে ভালো কেটেছে সে কথাই জানালেন অভিনেত্রী। এই ভালো থাকার পিছনে স্বামী সৌম্যকে এগিয়ে রাখলেন সন্দীপ্তা। কারণ মনের মানুষ হিসেবে বারবার এমনই সমঝদার মানুষকেই চেয়েছিলেন তিনি, আর তাই পেয়েছেন। তবে সৌম্যকে নিখুঁত, যাকে বলে পারফেক্ট, সেই তথ্য মানতে নারাজ সন্দীপ্তা। তার কথায় আসলে পারফেক্ট বললে উল্টো দিকের মানুষটার উপর অহেতুক চাপ দেওয়া হয় বলে আমার মনে হয়। এতটুকু বলতে পারি, সৌম্য আর আমি দুজনেই পরিণত মানুষ, অহেতুক চিৎকার করে ঝগড়া করি না, একে অপরের ভুল বোঝার চেষ্টা করি, কোথায় ত্রুটি হলো তা বোঝার চেষ্টা করি। সব মানুষের মধ্যেই ভালো মন্দ আছে। এখন হয়তো বুঝতে পারছি না, পরে বুঝতে পারবো, কিন্তু আগে থেকেই কোনো কিছু দাগিয়ে দিতে বিশ্বাসী নই। তবে ভালোবাসলে সবটা সম্ভব। স্বামীর যে গুণটা সব থেকে বেশি মনে ধরেছে অভিনেত্রী, সেই প্রসঙ্গে জানান, এই এক বছরে কখনো রান্নাঘরে একা থাকতে দেননি, সবসময় সাহায্য করেন। রান্নাও তেমন ভালো করেন সৌম্য। স্বামীর প্রশংসা করতে করতেই বললেন, ও ভীষণ ভালো, আমাকে কাজের জন্য যেমন উৎসাহ দেয় তেমনই প্রয়োজনে বুঝিয়েও দেয়। তবে স্বামীকে তুমি না বরং তুই বলেই ডাকেন তিনি। যদিও সৌম্য তুমি সম্বোধনেই বিশ্বাসী। সন্দীপ্তার কথায়, আমি যাদের নিজেদের বলে মনে করি তাদের তুই বলে ডাকি, মাকেও কখনো কখনো তুই বলি। ভালোবাসার বহিঃপ্রকাশ বলতে পারেন। সবে পথ চলা শুরু করেছেন তারা, কিন্তু ঝগড়াঝাটি কি একদমই নেই? ঝগড়া হলে কিভাবে মন ভাঙান শুনেই সলজ্জ হাসি সন্দীপ্তার কথায়, সেটা ব্যক্তিগত, বলবো না, তবে আমাকে ভীষণ যত্ন করে রাখে।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই Ent J News সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।